শীত তো বিদায় নিচ্ছে, সেই জন্য লাস্ট বার মানে শীতের সময় পাটিসাপটা হয়ে যাক। তবে গরমেও যে পাটিসাপটা খাওয়া যায় না তা নয়, তবে শীতকালে পাটিসাপটা টেস্টই আলাদা। নারকোলের সাথে গুড়ের পুর খুবই লোভনীয় লাগে। কেউ কেউ আমায় বলেছো যে ঘরে আলনা থাকলে সত্যি প্রচুর জামা কাপড় গোছাতে হয়, এটা একদম ঠিক কথা। এই দেখো আমার তো এখন একটা নয় দু দুটো আলনা, উপরে একটা নিচে একটা। তো সেই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে না পারলে দেখতে ভীষণই খারাপ লাগে। আর যারা ধরো ওয়ার্ড্রবে রাখো তারা তো একটুখানি মোটামুটি জড়ো করে রেখে দিলেও অতটা বাইরে থেকে বোঝা যায় না। ওই কারণে স্টোরেজের এখন এত রমরমা যে স্টোরেজের ভেতরে ঢুকিয়ে রেখে দেবো ব্যাস, আর কোথায় জামা কাপড় আছে কী আছে দেখাও যাবে না। আবার আমার মনে হয় খুঁজেও পাওয়া যায় না মাঝে মাঝে, কারণ চোখের সামনে থাকলে যেরকম পাওয়া যায় খুব তাড়াতাড়ি, সেই রকম কিন্তু মানে কাবার্ডের ভেতরে থাকলে অনেক সময় খুঁজে পেতে অসুবিধা হয়। আমার মনে হয়, এটা পার্সোনাল অভিমত। তো দেখো আমি আলনাটাকে সুন্দর করে গুছালাম, তার কারণ এগুলো কাঁচা হয়েছিল, কেচে টেচে ঘরে আনার পর ভালো করে গুছিয়ে রাখলাম। আর যেগুলো যেগুলো শীতের পোশাক রয়েছে সেগুলোকে আলাদা করে আমি তুলে রাখবো বলে আলাদা রেখে দিলাম। তবে এটাও কিন্তু ঠিক যে এই যে আলনা গোছানো বা এইসব এমন কাজ যেগুলো অনেকটা ধৈর্য লাগে, এগুলো করতে গেলে কিন্তু বেশ মেডিটেশনের মতো কাজ হয়। আমার মনে হয় এইগুলো একেবারেই যে সবটাই ডিমেরিটস তা নয়, কিছু কিছু মেরিটসও রয়েছে। তো এই কাজটা কিন্তু আমি করছি রাতের বেলা, খাওয়া দাওয়ার পর একেবারে ডিনার টিনার সেরে এসে এই শুকনো কাপড়গুলো ভাঁজ করে রেখে চলে যাবে একদম পরের দিন সকালবেলা। দেখা হচ্ছে, গুড নাইট।
শনিবার থেকেই বেশ কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব, কারণ কারণ বেশ একটু শিরশিরে হাওয়া ছেড়েছে, তাই পরের দিন সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা একটা প্লেজেন্ট ওয়েদার রয়েছে। তবে যতদিন না ওই শিবরাত্রি আর দোলযাত্রার মাইলস্টোনটা পার হচ্ছে ততদিন কিন্তু এইরকম ঠান্ডা একটু গরম একটু এইভাবে ফ্ল্যাকচুয়েশনটা হতেই থাকবে। আর আমাদেরও শরীরকে অ্যাডজাস্ট করতে থাকতে হবে, নাহলে ওই ফুসফুসে কাশি, গলা ব্যথা, উইকনেস, লেজিনেস, জ্বর জ্বর ভাব, এগুলোর সাথে যুঝতে হবে। তো একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে। যেমন রাতের বেলা একটা পাতলা চাদর হলেও গায়ে দিয়ে শুলে আমার যেরকম অ্যাডজাস্টমেন্টটা কমপ্লিট হয়ে যায়। তো কাল রাত্রিবেলা একটা চাদর গায়ে দিয়ে শুয়েছি, ব্যাস আমার কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না। এবার কি হয়, এই সময়টা যেহেতু ঠান্ডা চলে যায়, গরম আসে, অনেকে গায়ে কিছু চাপাতে চায় না, ভাবে গরম তো চলেই এসছে, বিশেষ করে বাচ্চাদের বলছি। ওই কারণেই কিন্তু তোমাদের এত বেশি গলা খুসখুস, গলা ব্যথা এগুলো শুরু হয়ে যায়। দেখো ঋতুর এই যে পরিবর্তন, এতেও কিন্তু আমরা অনেক কিছু শিখি, অনেকটা মানিয়ে চলতে ওয়েদারের ধরন অনুসারে। সেই রকম আমাদের জীবনে কত মানুষের সাথে কানেকশন বলো তো, কত কিছুর সাথে কানেকশন, সকাল থেকে শুরু করে রাত অবধি। অন্তত সবজি বাজার এগুলোর সাথেও তো কিছু লোকজন জড়িত, বা বন্ধু বান্ধব, প্রতিবেশী। তো সেই কানেকশনের মধ্যেও যে অ্যাডজাস্টমেন্ট থাকবে না, এটা তো ভাবাই ভুল। তো চলো, সব কিছুর মধ্যেই রয়েছে মানিয়ে চলা। এই সুন্দর মেসেজের মাধ্যমে আজকের ব্লগটা শুরু করছি। Good morning everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে সানডে, সবাইকে হ্যাপি সানডে। সবার বাড়িতে নিশ্চয়ই ভালো রান্না বান্না হচ্ছে, চলে আসবো নাকি? ব্লগটা শুরু করা যাক।
আর এদিকে জ্বালাময়ী গরমের অপেক্ষায় আর এরকম শীতল ওয়েদার দেখে আমার কাজের দিদি একটু বিশ্রাম নিয়েছে কাল থেকেই। তো এখন আমাকে মাজতে হবে বাসন।
আসলে জীবনে তুমি যেগুলোকে বেশি বেশি করে করবে, বেশি বেশি করে জীবনে অ্যাড করবে, সেগুলো দেখবে তোমার কাছে বেশি বেশি করে এসে ধরা দেবে। কালই রাত্রিবেলা আলনা গোছাতে গোছাতে তোমাদের বলছিলাম মেডিটেশনের কথা, তো দেখো বারবার কি করে মেডিটেশন আমার কাছে এসে ধরা দিচ্ছে। হ্যাঁ, বলতে পারো চোখ বুজে সোজা হয়ে বসে প্রপার মেডিটেশন না হলেও এটাও কিন্তু কম মেডিটেশন নয়। একটা কাজকে বেশ কিছুটা সময় ধরে একাগ্রভাবে করে যাওয়া কিন্তু একটা বড় মেডিটেশন, এবং তাতে মেডিটেশনের মতোই কাজ হয়। তো ঘরের কাজ করতে করতে চলো আজকে আমার মেডিটেশন চলছে। দেখো এতগুলো বাসন আমি মেজে ফেললাম, তারপরে এক এক করে ধুয়ে শুকিয়ে নিয়ে ওর জায়গা মতো প্লেস করব। এটা আমি কোনোদিন করতে পারি না, যেহেতু কাজের দিদি মেজে দিয়ে যায় তখন একেবারেই ঝুড়ির মধ্যে রেখে দিয়ে যায়। তো আমি আজকে ঠিক করেছি যে প্রথমে উপুর করে রাখবো, জল ঝরিয়ে নেব, তারপরে আমি জায়গা মতো রেখে দেবো। আসলে যে যেমনভাবে কাজ করে। আজকের জন্য তো আমি এই বাসন মাজা ডিপার্টমেন্টের হেডই বলতে পারো, তাই না? তো চলো বাসনগুলো মেজে ধুয়ে নিই।
ওহ, অনেক বড় কাজটা করে ফেলেছি। এবার বসালাম গরম জল, গরম জল খাবো আর একটু চা করব। মিস্ত্রি এসছে কালার করতে। আর একদিকে ভালোই হয়েছে কাজের দিদি না এসে, কারণ নিজের হাতে করলে না একটু গোছ পাওয়া যায়। আর বেশ কিছুদিন ধরেই বললাম যে ঘরগুলো গোছাবো গোছাবো করে ঠিকঠাক করে পরিষ্কার করতে পারছি না, তো একেবারে সব কাজ করতে গিয়ে ঘরটাও গোছানো হয়ে যাবে। গরম জলটা করি, তারপর চা করি, তারপর জলখাবার বানাবো, রান্না বান্না তো আছেই, পাশাপাশি ঘরের সমস্ত কাজই আজকে করব।
আজকে কাজের ওপর কাজ, এখন আবার যেতে হচ্ছে মাংস আনতে। মাংস নিয়ে এলাম বাজার থেকে এসে আবার সকালে টিফিনে বানালাম মালপোয়া, এগুলো ছড়ানো আর এগুলো গোল।
তো এবারে চিকেনটা করে নেবো। ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটা। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার একটা পেস্ট দেব, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। টমেটোর বদলে অল্প একটু সস।
এরপরে দিলাম একটু জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদটা দেবো না। এবারে দেখো তেলটা ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। আমি দেবো আমন্ড বাদাম আর পোস্ত বাটা।
সুন্দর করে আরেকবার কষিয়ে নিচ্ছি। উঠেছে তো এর মধ্যে এই ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেবো। আবার ভালোভাবে চিকেনটা দিয়ে কষাবো মশলাটার সাথে। কষানো হয়ে গেছে প্রায় শেষের দিকে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামাবো। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, করে তোমরা দেখতে পারো, অপূর্ব লেগেছিল ভাতের সাথে দুপুরবেলা খেতে। তো দুপুরের লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। এরপরে দেখো আমি চলে এসেছি একটুখানি এই ঘরের আলনাটা আবার গোছাতে হবে, কারণ আবার কিছু জামা কাপড় কাচা হয়েছে যেগুলো নিয়ে এসেছি, ছাদে নিয়ে শুকিয়ে নিয়ে এসেছি, তো সেগুলোকে আবার ভাঁজ টাজ করে রাখতে হচ্ছে। তো বললাম তোমাদের যে আলনা গোছানোটা এখন আমার বড় ডিউটি, আর যদি আলনা গুছিয়ে না রাখি তাহলে চারিদিকে জামা কাপড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওই জামা কাপড়ের মধ্যে মানে থোবানো জামা কাপড়ের মধ্যে থাকতে হয়। তার চেয়ে ভালো অনেক যে গুছিয়ে গাছিয়ে রেখে দিই বাবা। আর তাছাড়াও আজকে তো নিজের হাতেই সমস্ত দায়িত্ব পেয়ে গেছি, ঘর মুছতে হবে, সেই জন্য আশেপাশের কাজগুলোও করতে ভীষণ এনার্জি পেয়ে যাচ্ছি জানো তো। তো এই গোছানোর পরেই আমি কিন্তু ঘর মুছবো। আর সেই সুযোগে তোমাদের বলেছিলাম টেবিলের যে ওপরের কভারটা ট্রান্সপারেন্ট ওটা ছিঁড়ে গেছে, ওটাকে আজকে উঠিয়ে একেবারে বাইরে বার করে দিলাম, ওটা আর লাগবে না। আর এই কভারটাকে একটুখানি কেচে ধুয়ে নিতে হবে, কারণ এটা অনেকদিন কাচা হয় না, যেহেতু ওপরে একটা পেছানো থাকে সেই জন্য। আর তবে আজকের দিনটা একটুখানি পেতে রেখেছি, এটা তুলে দেবো। তুলে দিয়ে কিছুদিন আমি ভেবেছি একদম প্লেন কাঁচেই খাবো, মানে একটু অন্যরকম হবে, তারপরে আবার আমি বেছাবো। আসলে ট্রান্সপারেন্ট শিটটা কিনে আনতে হবে, তাতে তো একটু সময় লাগবে, অনলাইনেই আনি বা বাইরে থেকেই আনি। তো সেই কারণে একটুখানি কদিন ভেবেছি পুরো এমনি ফাঁকা টেবিলে খাবো, তো কালকেই কভারটা উঠিয়ে দেবো। তো এখন আমি প্রথমে ঘরটা ঝাড় দিচ্ছি, তারপরে মুছবো, কারণ প্রথমে ঝাড় দিয়ে নিলে কী হয়, যে ময়লাগুলো আর কি আলগা ময়লাগুলো থাকে সেইগুলোও চলে যায়, তাতে পরে ঘর মুছতে সুবিধা হয়। তাহলে চলো একদম কথা না বলে গান শুনতে শুনতে কাজটা করে ফেলি।
Good evening. আজকে কিন্তু সারাদিন মোটামুটি কাজকর্ম করে কেটে গেল, তবে দুপুরবেলা খাওয়ার পরের বাসনটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো এখন মানে সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে ঘরে, তারপরে ড্রাগন ফ্রুট একটা ছিল, ওটা কেটে খাওয়া হলো, সবাই মিলে খেলাম। এবারে যাবো বাসনগুলো মাজবো, মানে দুপুরের রান্নার, দুপুরের খাওয়া দাওয়ার বাসন, রান্নার বাসন ওগুলো মাজবো, মেজে তারপরে চা বসাবো।
আর আজকে বন্ধুরা এই অবধি অনেক কাজ করলাম, এইগুলো আগে তোমরা ডাইজেস্ট করে নাও, তারপরে নেক্সট ব্লগে ফিরে আসছি পরের কাজ নিয়ে। Bye, take care.